আসসালামু আলাইকুম, মামা ভাগিনা ফার্নিচার থেকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা জানেন আমরা নিত্য নতুন কালার এবং ডিজাইন করে থাকি। আপনারা চাইলে যে কোনো কালার এবং যে কোনো ডিজাইন আমরা করতে পারি। আমাদের পেজে নক দিবেন এবং কি ফেসবুক এবং ইউটিউবে দেওয়া আছে আমাদের এই পণ্যগুলি, আপনারা দেখে নেবেন। শুধু আমার মুখে কথা বললে দেখে শুধু বলবেন তা কিন্তু না, আমাদের পেজে ঢুকলে আরো ভিডিও পাবেন। আসুন আমরা শুরু করি। প্রথম আমরা যে মালগুলি আমাদের রানিং মাল, যেটা এই যেটা রানিং বক্স, এটা হলো 311, 1 3 1, মানে 5 সিটার। কারো যদি 4 সিটার লাগে 211, তাও দেওয়া সম্ভব, সমস্যা নাই, দিতে পারবো। শুধু আমাদেরকে ছবি পাঠাবেন, ভাই আমার এই মডেলটা লাগবে অথবা এই কালারটা লাগবে, আর মুখে বলবেন আমার এই কালারটা দেওয়ার জন্য আমরা দিতে পারবো। তো এটা হলো আমাদের আগের ডিজাইন। এই একটা জিনিস আপনি বোঝাই। আর এখন আমরা একটা মোটা গাড়া বানাইছি। মোটা গাড়াও বলবেন কি, এই দিন এই শেপটা দেন, এই শেপটা কেন এই শেপটাকে মিললো না গিয়া, এটা চিকন। আমি যদি পাশে যাই দেখতে পারবেন, দেখেন এটা কিন্তু সেই শেপটা কিন্তু চিকন। আসেন আমাদের বর্তমানে মালগুলি আমরা আপডেট করছি, তো আপডেট মালটা দেখাই। এই দেখেন আপডেট মালটা, এই দেন এই যে মোটাটা, এটা এখন কিন্তু মোটা করে করছি, এটা কিন্তু মোটা করে করছি। এইখানে একটা আছে, এটাও মোটা করলাম আমরা। দেখেন আরেকটা কালার, এটা কিন্তু একটা কালার, এটা আরেকটা কালার, এটা কিন্তু মোটা শেপ। মানে এই শেপগুলি একই এক। চাইলে আমাদের কাছে দুটো শেপ পাবেন। তবে এখানে আরেকটা সিস্টেম আছে, এটা হলো আপনার, এটা হলো রাউন্ড। দেখেন এটা কিন্তু সংক্ষিপ্ত ধরো, সংক্ষিপ্ত ধরলে বুঝতে পারবো, এটা কিন্তু রাউন্ড। আর এটা কিন্তু আপনাদের স্কোয়ার, এটা কিন্তু খাড়া, এটা কিন্তু আপনাদের এটা খাড়া, এটা দেখতে পাচ্ছেন খাড়া। এর মধ্যে আপনারা আমরা কল দিলে দেখতে পারবেন, যেমন এটা খাড়া, আবার এইটা হলো চিকন খাড়া, দেখেন এটাও আবার খাড়া, এটাও খাড়া গাড়া। তো এটা হলো আমাদের হলো এই খাড়া গাড়া শুরু গাড়া বলি, আর এটা মোটা গাড়া বলি। এটা আমরা আপডেট করে এটা একটু মোটা বানাইছি। আর এখানে আরো আছে ইভেন্টের সোফা, যেটা সূর্যমুখী, গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালার। আর এখানে একটা আছে কপি কালার, এই যে পাশে একটা কপি কালার আছে, দেখেন কপি কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর, কপি কালার সুন্দর। সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পাবেন এবং কি সবকিছু কালার। তবে আমরা শুরু করে দিই। আমাদের আগের প্রাইসটা যেটা ছিল এটা হলো আপনার 22,000 টাকা, 311 22,000 টাকা, আর 211 পড়বে আপনার 21,000 টাকা। আর এইটা বলবেন যে মোটা গাড়া ভাই কিছু বাড়বে? হ্যাঁ অবশ্যই বাড়বে, সেটা আপডেট করা হয়েছে। প্রতিটা জিনিস যারা আপডেট করা হয় অবশ্যই দাম বাড়ে। এটা আপনার এই মোটা গাড়া 311 পড়বে আপনার 24,000 টাকা, 24,000 টাকা। আর যদি আপনার 2 নেন, এই যে এটা 2 সিটার, এটা কালার একই, কালার কোনো পেট না, একই রেট, কিন্তু মোটার ক্ষেত্রে এটা পড়বে 23,000 টাকা। এটা হলো 23,000 টাকা পড়বে, এটা হলো আপনার মোটা গাড়া। আর চিকন গাড়া, ওই যে যেটা চিকন গাড়া আছে পাশে, এটা পড়বে আপনার 21,000 টাকা। আমাদের রানিং যেটা প্রাইস আছে, রানিং মাল, এটা হলো 21,000 টাকা। আর মোটা গাড়া মাল পড়বে আপনার 23,000 টাকা, ঠিক আছে। আর এই যে সূর্যমুখীটা দেখেছেন, এটা তো প্রাইস দিয়েছি আপনাদেরকে। আর এই যে সূর্যমুখী, এটা 311 পড়বে অনলি 26,000 টাকা। সরি, এটা হলো আপনার কাপড়টা বাড়বে 2,000 টাকা বাড়বে। এটা হলো আপনার 28,000 টাকা কাপড় দিয়া। আর কেউ যদি লেদার দিয়ে নিতে চান, লেদার দিয়ে আছে কেন, এই যেমন এখানে সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন। অনেকে আছে যে ভাই, অনেকে শুধু ইভেন্ট না, অনেকে বাসা বাড়ি ইউজ করতে চান, আপনারা চাইলে একটা শখের বিষয় এটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। একটা সিঙ্গেল পড়বে আপনার অনলি 7,500 টাকা। একটা সিঙ্গেল যদি নিতে চান যে কোনো কালারের 7,500 টাকা পড়বে। এটা হলো, আর এখানে সাদা কালার আছে, এই যে সাদা কালার, আর পুরোপুরি সেট আপ করা হয় নাই, বা এটা হবে এই সাদা কালার, দেখেন আমরা পলি করে রাখছি এটা, এই যে সাদা কালার। এটা সূর্যমুখী, এটা হলো 211, দাম পড়বে অনলি 26,000 টাকা। এটা লেদার দিয়া পড়বে 26,000 টাকা। আর তিরি নিলে পড়বে আপনার 28,000 টাকা, তিরি 28,000 টাকা, 2 26,000 টাকা। আর কাপড়ে যেটা 311 কাপড়ের, এটা পড়বে আপনার 28,000 টাকা। 311 পড়বে 28,000 টাকা, আর 2 পড়বে 27,000 টাকা। 1,000 টাকা ডিফারেন্স থাকবে এটার ক্ষেত্রে। তো এই পর্যন্তই। যাদের ভিডিও যাদের লাগবে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের লোকেশনটা একটু বলে দিই, আমাদের লোকেশন হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজার, লিচু বাগান মসজিদ। ঢাকা উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজার, লিচু বাগান মসজিদ, সকল ঢাকা যাত্রাবাড়ি। আপনারা ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা লেমে আমাদেরকে কল করলে হবে, আমরা বলে দেবো কিভাবে আসার জন্য, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে আরো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।